কি রে তুহিনা, এত সকালে সেজেগুজে কোথায় যাবি?
জানো না নাকি ও বাড়ি আসছে যে?
আহ, রিয়াজ সৌদি থেকে আজ বাড়ি আসছে?
হ্যাঁ।
যাক, শেষমেশ আজ তাহলে তোর দিন গোনা শেষ হলো। হে, এবার বিয়েটা করি ফেল।
ভাবি।
ওলে বাবালে, বিয়ের কথা শুনতেই লজ্জায় মুখ লাল হয়ে গেল যে। তুই কোথায় পড়েছিস রে? দেখি। আজ তোকে খুব সুন্দর লাগছে, দেখবি তোর দিক থেকে রিয়াজ চোখ সরাতেই পারবে না।
এই সেলিম, তুই রাজু খেলে পিছনে বস। বৌমা, তুমি ভাই গেলে সামনে বসো।
কোথায় যাচ্ছ বোন?
হে দেখো ভাই, বাবু আজকে বাড়ি এসছে তো।
একটু সরে চলো ভাবি।
তুই কোথায় যাবি?
এয়ারপোর্টে।
জায়গা হবে নাকি? সামনে আরো লোক উঠবে। দেখি সর, ছোট লোক কোথাকার।
হ্যাঁ হ্যাঁ, আমরাও সেই চিন্তা ভাবনাই করছি।
বোন, ক বছর হলো রিয়াজে যাওয়া?
5 বছর, 5 বছরের ভিসা লাগানো ছিল যে।
হো, ঠিক আছে বোন, থাকো, মাঠে সার কথা ছিটিয়ে আসি।
হ্যাঁ, সবাই উঠলে?
মামি, আমি কোথায় বসবো?
তুই যাবি? গাড়িতে তো জায়গা নাই, তোকে যেতে হবে না। তুই আবার কি কি করবি? সন্ধ্যাবেলায় তো চলেই আসবে, তখন দেখিলিস।
মামি, আমি তো তোমাদেরকে আগে থেকে বলে রেখেছি, রিয়াজ যেদিন আসবে সেদিন নিয়ে আসতে যাব।
দেখতেই তো বাসে গাড়ি লোড হয়ে গেছে, অত ছোট মতো করিস কেন?
কি হয়েছে গো মা? এই তোকে বললো না গাড়িতে জায়গা হবে না, বাড়ি চল যা। এত বেহায়া কেন রে তোরা? কাদের সাথে কি ব্যবহার করতে সেই শিক্ষাটুকুও দেয়নি বাপ মায়ে। তোর সাথে বসে ওই প্রধানের মেয়ে যাবে? ভিখারি কোথাকার! তোরা যে আমাদের কুটুম সেই পরিচয় দিতে এখন ঘৃণা লাগে। যাও মা বাড়ি যাও, ফালতু এই ভিখারিদের সাথে বকি লাভ নাই।
তুহিনা, কি হলো মধু? তুহিনা, তুহিনা, কি হয়েছে মধু? ঘুরে আসলি কেনে? রিয়াজ আজ বাড়ি আসছে না নাকি?
মা, আগে তো মামিরা আমাকে খুব ভালোবাসতো, তাই না?
হ্যাঁ, কেন তোকে কেউ কিছু বলেছে নাকি?
আমরা নাকি ছোট লোক। মামি আর ভাবি বলছে আমাকে গাড়িতে করে নিয়ে গেলে নাকি ওদের মান সম্মানের ক্ষতি হবে, তার লেগে আমাকে নিয়ে গেল না।
তোকে এত বড় কথা বলেছে? দাঁড়া আমি যাচ্ছি।
না মা, তুমি যাবে না।
কেন যাব না? ওরা যখন খেতে পাচ্ছিল না তোর বাপ টাকা দিয়ে বিদেশ পাঠিয়েছে, আর এখন তোর টাকা হয়েছে বলে আমার মেয়েকে অপমান করবে? চুলের মুঠি ধরে ঘোরাবো।
না মা, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো, এলে কোনো ঝামেলা করবে না। আমি ওদের টাকা পয়সা কিচ্ছু চাইনি। রিয়াজ আসুক, আমি রিয়াজের সাথে কথা বলবো, তুমি কোনো ঝামেলা করবে না।
তোর মুখ পানে তাকিয়ে তো কিছু বলতে পারিনি রে মা।
আচ্ছা, আমাদের গ্রামের থেকে তো ওখানে গরম বেশি, তাই না?
হ্যাঁ।
কি হয়েছে রে তোর? কারোর সাথে ঠিক মতো কথা বলছিনি। গাড়ি তোটার পর থেকে দেখছি মন খারাপ করে বসে আছি। কি হতো ভাবছি?
কিছু না।
কি হয়েছে বল?
ভাবি, তুই না আসলো না কেন?
ওর কথা মুখে নিয়ে আসিসনি। ও আর আগের মতো আছে নাকি? চার পাঁচটা ছেলের সাথে প্রেম করা, তাদেরকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া, ছি। সেদিন কি হয়েছিল জানিস?
কি?
একটা ছেলের সাথে বাইকে করে ঘুরছিল। মার দিকে খারাপ লাগবে না? ছোটবেলা থেকে তোর সাথে বিয়ের কথা হয়ে আছে। এই কথা তুই না আমাকে বলতে গেছে, আর তুই মা বেটিতে মুখে যা আসলো তাই বললো। সে থেকে তো মাও ওদের সাথে ঠিক মতো কথা বলে না।
এসব তুমি কি বলছো ভাবি?
এই হ্যাঁ, তুই বাড়ি চ, সব জানতে পারবি।
ওসব কথা বাদ দেন, এতদিন পর দেশে ফিরলেন, কেমন লাগছে তাই বলেন।
ভালো।
হে এলেন ভাই, বাবুকে আপনার জন্য এই চাদরটা নিয়ে আসতে বলেছিলাম।
বাহ, খুব সুন্দর।
ভাবছি বুড়ির সাথে বিয়েটা দেওয়ার পরে রিয়াজকে বাজারে একটা দোকান করে দেবো, ব্যবসা ট্যাবসা করবে, জামাইকে আর বিদেশে পাঠাতে হবে না বোন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে। আমার আর ইচ্ছা নেই বাবুকে বিদেশে পাঠানোর। বাবু চলে গেলে বাড়ি একেবারে খালি খালি লাগে।
ভালো আছো ভাবি?
হ্যাঁ আসি। লজ্জা ঘৃণা কিছু আছে নাকি? এত অপমান করার পরে চলে এসছি।
এ বোন, বাবু খুব পায়েস খেতে ভালোবাসে তো, তুই না বাবুর লেগে একটু পায়েস রান্না করেছে।
এসব আবার আসার কি দরকার ছিল? হ্যাঁ, বসো বোন।
বাবু নাই নাকি?
না, বন্ধুদের সাথে একটু পাড়া পানে গেল।
তাহলে আজ উঠি বোন। আর মনে আছে তো, কাল কিন্তু বাড়িতে রান্না হবে না, বাবুকে নিয়ে সকাল সকাল আমার বাড়িতে পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন।
আরে আসতে হবে, মেয়ে দিছি আপনার বাড়ি, না ডাকলে চলে আসবো। থাকো বৌমা, সকাল সকাল পৌঁছে যেও।
ঠিক আছে আঙ্কেল।
কিছু বলবা ভাই?
বুলার লাগি তো আসনু, প্রধানের মেয়ের সাথে ছেলের বিয়ে দিছ নাকি?
হ্যাঁ দিছি তো, ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে। আর তাছাড়া রিয়াজ বি করালিন বাড়ি এসছে, বি না দেওয়ার কি আছে?
রিয়াজ মাহিকে ভালোবাসে?
এই তুই থাম, বি তো দিছ, তাহলে রিয়াজের সঙ্গে যে তুই না বীর কথা ছিল সেটার কি হবে?
কথা হয়েছিল, বি তো আর হয়ে যায়নি। এখন বীর পিড়িতে বসে কত বি ভেঙে যাচ্ছে, আর কবেকার বাসি কথালি পড়ে আছে।
ছি, তোদের গায়ে মানুষের রক্ত বলে কোনো জিনিস নাই রে। তোরা যেভাবে গিরগির মতন রং পাল্টাবি আমি কল্পনাও করতে পারিনি। যখন তোরা খেতে পাসিলিনি আমার টাকা দিয়ে আজকে বিদেশে পাঠানো, তখন প্রধান কোথায় ছিল? আমি জমি বেচে টাকা দিয়েছি, আর এখন দুটো টাকা হয়েছে বলি আমরাই পড়াই গেল, তাই না?
সবাই তো তখন কিরকম সবাই বলেছিল টাকা দিয়েছো রেস্টের বেটা পড়ে থাও, মানুষের মুখের কথা বিশ্বাস করো না, কারো কথা তো শুনলে না। এবার দেখো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে টাকালি ভাইকে বিদেশে পাঠিয়েছি বলি তো জোর দেখাচ্ছেন যে রিয়াজের সঙ্গে তুহিনার বিয়ে দিতে হবে। আপনার টাকা আমি এক্ষুনি ফেলে দিছি, তাহলে তো আর জোর দেখাতে পারবেন না।
কি হয়েছে গো মা?
বাবু তুই এসছি, হে তো তোকে বিদেশে পাঠানোর লেগে যে টাকাটা লি শুনো না, সেই টাকাটা লিয়ার লেগে রাত দুপুরে এসে ঝামেলা করছে।
সি জামাই সি, আপনাদের কাছে এটা আমি আশা করেছিলাম না। টাকা লাগবে আমাকে বলবেন, আপনার সাথে আমি 1 লাখ টাকা নিয়েছিলাম তো। দাঁড়ান।
এই লেন, আপনি আমাকে 1 লাখ টাকা দিয়েছিলেন তো, সুদ সমেত 3 লাখ টাকা দিলাম, আরও লাগলে বলবেন।
আমাকে ভিক্ষি দিছি? আরে তুই কি ভিক্ষি দিবি আমাকে? আমি তোকে ভিক্ষি দিয়েছি, আর আমার ভিক্ষির টাকা তুই এত বড় হয়েছি। তুই যদি কোটিপতি হয়ে যাস না, তাও আমি তোর ভিক্ষা নেবো না। চমা। আরে হ্যাঁ, তোদেরকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। তোর ছেলে থেকে বড় লোক বাড়িতে যদি আমার মেয়ের বিনা দিতে পারি, তোর যদি মাথায় করলে আমি গোটা গ্রাম ঘুরবো। তোর বাড়িতে দাঁড়িয়ে কথা দিকানু লিখি না।
দেখ দেখ, তুই নিজের চোখেই দেখ কোন ফ্যামিলিতে বিয়ে করে নিজের জীবনটা বরবাদ করতে যাচ্ছিলি।
বাবু, বাবু, দরজা খোল বাবু, বাবু।
কাজ হয়ে গেছে, এঙ্গেজমেন্টের রিংটা রেডি করো।
আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই। আমাকে ছেড়ে তুমি বিদেশে যেও না প্লিজ।
আমি কি আমার জন্য যাচ্ছি নাকি? আমি তোমার জানের জন্য যাচ্ছি। আমার জান রোদে হাঁটতে হাঁটতে কোথাও যাবে, হসপিটালের লাইনে দাঁড়াবে, আমার কষ্ট হবে না? আমি চাই আমি যাকে ভালোবাসি পৃথিবীর সমস্ত সুখ তার পায়ের নিচে লেসে দিতে।
কিন্তু তুমি আমাকে বিদেশে কি ভুলে যাবে না তো?
আমি আমাকে ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে না।
ভীষণ ভয় করে জানো, তুমি যদি আমাকে কোনোদিন ভুলে যাও আমি সত্যিই মরে যাব।
চুপ, এরকম কথা আর কখনো বলবো না। তুমি মরে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? বিদেশে যাওয়া, এত স্বপ্ন দেখা, সবই তো তোমার জন্য।
কিন্তু আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো নাকি?
কে বলেছে তোমাকে আমাকে ছেড়ে থাকতে হবে? এই দেখো, তোমার জন্য কি লেসি দেখো। আমি সব সময় তোমার সঙ্গে থাকবো।
রিয়াজ,
পাগলি কোথাকার।
বুড়ি, বুড়ি।
আসি মা।
তুই এরকম করছিস কেন বলতো? তোর লেগে বাড়ির সব বাড়ির মন খারাপ, কেউ ঠিক মতো খাওয়া দাওয়া করেনি। তুই তো সব নিজের চোখেই দেখেছি ওরা কত খারাপ, তারপরে এরকম করছি কেন?
একটা কথা বলবো ভাবি?
হ্যাঁ বল।
এই দেখো, বিদেশ থেকে এটা তুহিনার জন্য নিয়ে এসেছি। ওর সাথে তো দেখা হলো না, এই গিফটটা তুমি তুহিনাকে দিয়ে আসতে পারবা?
হ্যাঁ পারবো, তুই শুধু আমার দেওর না, তুই আমার ছোট ভাই, তোর জন্য এটুকু করতে পারবো না?
তুমি শুধু আমার কষ্টটা বোঝো, আর কেউ বোঝে না। তুই নাকি বলো না ভাবি, 5 মিনিটের জন্য তালতলার ওই পুকুর পাড়ে আমার সাথে দেখা করতে। আমি শুধু একবার ওর সাথে দেখা করতে চাই, তারপর তোমরা যা বলবা আমি সব শুনবো।
আচ্ছা ঠিক আছে, ও আসবে, যেভাবেই হোক ওকে আমি নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
কি করছে ভাই?
হে তা মেশিনটা একটু খারাপ হয়ে গেছে, সারছি। আয় আয় বস। কই গো, চেয়ারটা দাও তো। খবর বল, ছেলে পারলি?
তোমার মেয়ে কি ছেলে পাবো না? অত সুন্দর মেয়ে, ছেলে পুলিশে চাকরি করে।
হ্যাঁ, পুলিশে চাকরি করে?
হ্যাঁ, শাহনগর থানার মেজবাবু।
মেজি বাবু দাবি দাবা কেমন করবে?
আরে কোনো দাবি দাবা নাই, ওরা তো বলছিল এই সপ্তাহতে আশীর্বাদ করতে আসবো। এই দেখো ছেলের ছবি, তোমাদের পছন্দ হলেই ওদেরকে আসতে বলবো।
বাহ, খুব সুন্দর। ও গো দেখো,
ভালোই তো লাগছে। দাঁড়াও আমি বুড়িকে দেখিলে আসি।
আমি ভাবতেই পারিনি যে মেজিবাবুর সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে।
আরে তুমি তো কোনো কিছুতে কম না, মায়া পাগলি বলে তোমার মেয়ের সাথে বিদায় নি। ক কোটি টাকা আছে গো ওদের? তোমার রাস্তার করে যে 2 বিঘে জমি আছে ওইটা বিক্রি করলে তো 1 কোটি টাকা হয়ে যাবে। তুমি যদি বলো এর থেকে ভালো টাকা তোমার মেয়ে বিয়ে দেবো।
না না, এই ছেলেটাই আমাদের খুব পছন্দ, তুমি ওদেরকে ফোন করে আসতে বলো।
হ্যাঁ ঠিক আছে ভাই।
কখন আসবি ভাবি?
ও আর আসবে না রে। তুই জানিস ওরা আমাকে কিভাবে অপমান করলো? তোর গিফটটা হাতে দিতেই অমনি আজের মেরে গিফটটা ভেঙে ফেললো। তারপর ওর মাকে ডেকে দুই মা বেটিতে মুখে যা আসলো তাই বলে অপমান করলো। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি রে ভাই, ও আমার কোনো কথা শুনেনি।
ও তোমাকে অপমান করেছে? দাঁড়াও আমি যাচ্ছি।
আমার দিব্যি, তুই ওর সাথে কোনো ঝামেলা করবি নি।
কিন্তু ভাবি।
তুই কেন ওর পেছনে পড়ে আছিস বলতো? প্রধানের মেয়েকে দেখতে খারাপ? তোর লেগে আজ বাড়িতে 3-4 দিন ধরে অশান্তি, মা এক গ্লাস পানি পর্যন্ত খায়নি। তুই কেন মানুষগুলাকে এভাবে কষ্ট দিচ্ছি বলতো?
প্রধানের মেয়ের সাথে বিয়ে করলে তোমরা খুশি তো? যাও বিয়ের দিন ঠিক করো।
লে পড়িলে জ্বালায়ও না।
কি রে, এখনো রেডি হসনি?
আমি বি করব না।
তুই কেন এরকম করছিস বল দিনি? গ্রামের মরল মালতি আত্মীয় স্বজন সবাই এসে বসে আছে, দরকার হলে আমি তোর পা ধরছি।
এ কি করছো মা? ঠিক আছে মা, তুমি যাও, আমি রেডি হয়ে আসছি।